আজকের আলোচনা বিষয় ডোমেস্টিক এক্সপেন্সেস। আমরা প্রথমে শিখব কিছু বাছাই করা ইংরেজি শব্দ বা ভোকাবুলারি, তার সাথে কিছু ইংলিশ Sentences, তারপর গ্রামার টিপস যা টপিকটা বুঝতে সুবিধা হয়। তারপরে আমরা শিখব Questions and Answer, যা আমাদের স্পোকেন ইংলিশে উন্নতি করতে সাহায্য করবে। এছাড়াও আমরা শিখব একটি সুন্দর কনভারসেশন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। Vocabulary Words. ডেট। ডেট মানে ঋণ, ধার করা যা অর্থ ফেরত দিতে হয়। আমাদের ঋণ শোধ করতে হবে। We need to repay our debt. We need to repay our debt. Expense tracker বা খরচের হিসেব রাখা। এটি খরচ পর্যবেক্ষণ এবং রেকর্ড করার একটি পদ্ধতি, যেমন একটি ব্যয় ট্র্যাকার সঞ্চয় করতে সহায়তা করে। An expense tracker helps to save. An expense tracker helps to save. এটি একটি হাতিয়ার যা খরচ নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। ইউটিলিটি। ইউটিলিটি মানে সেবা, যা বিদ্যুৎ, গ্যাস, জল ইত্যাদি। অপরিহার্য সেবা। ইউটিলিটি বিল বাড়ছে। Utility bills are increasing. Utility bills are increasing. Expenditure. Expenditure মানে ব্যয়, একটি নির্দিষ্ট সময়ের ব্যয়ের মোট পরিমাণ। এই মাসে বেশি ব্যয় হয়েছে। Expenditure is higher this month. Expenditure is higher this month. Essential. Essential মানে অপরিহার্য, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জিনিস। খাদ্য একটি অপরিহার্য ব্যয়। Food is an essential expenses. Food is an essential expenses. Luxury. Luxury মানে বিলাসিতা, যা প্রয়োজনের চেয়ে অতিরিক্ত বা আরামদায়ক। বিলাসিতা জিনিসপত্র এড়ানো যায়। Luxury items can be avoided. Luxury items can be avoided. Surplus. Surplus মানে অতিরিক্ত, আয়ের চেয়ে ব্যয় কম হলে যা থাকে। আমরা এই মাসে একটি অতিরিক্ত সঞ্চয় করেছি। We saved a surplus this month. We saved a surplus this month. Shortage. Shortage মানে অভাব বা ঘাটতি, ব্যয়ের চেয়ে আয় কম হলে যা হয়। একটি ঘাটতির জন্য আরও ভালো পরিকল্পনা প্রয়োজন। A shortage requires better planning. A shortage requires better planning. Overdue. Overdue মানে বাকি থাকা, নির্দিষ্ট সময়ের পরে দেওয়া বিল বা ঋণ। ভাড়া পরিশোধ বাকি থেকে গেছে। The rent payment is overdue. The rent payment is overdue. Fixed expense মানে স্থায়ী খরচ বা নির্দিষ্ট খরচ, যা প্রতি মাসে একই থাকে। ভাড়া একটি নির্দিষ্ট খরচ। Rent is a fixed expense. Rent is a fixed expense. Variable expense মানে পরিবর্তনশীল খরচ। মুদি একটি পরিবর্তনশীল খরচ। Groceries are a variable expense.
Groceries are a variable expense. Cut down. Cut down মানে কমানো। খরচ কমানো অর্থে কাট ডাউনকে ব্যবহার করা হয়। আমাদের খরচ কমাতে হবে। We need to cut down expenses. We need to cut down expenses. Emergency fund. Emergency fund মানে জরুরি তহবিল। অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য রাখা অর্থ, যেমন আমরা আমাদের জরুরি তহবিলের উপর নির্ভর করি। We rely on our emergency fund. We rely on our emergency fund. আশা করি এই ওয়ার্ডগুলি আপনার প্রতিদিনের জীবনে কাজে লাগবে। এগুলি মন দিয়ে অভ্যাস করুন, আপনি দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। এবার আমরা শিখব Questions and Answers. খাবারের খরচ কত হলো? How much was the grocery expense? How much was the grocery expense? মোট পাঁচশো টাকা হলো। It was five hundred rupees total. It was five hundred rupees total. বিদ্যুতের বিল কি এসেছে? Has the electricity bill arrived? Has the electricity bill arrived? হ্যাঁ, হাজার টাকা। Yes, one thousand rupees. Yes, one thousand rupees. বাজেটের পরিকল্পনা কে করবে? Who will plan the budget? Who will plan the budget? আমি পরিকল্পনা করব। I will plan it. I will plan it. সঞ্চয়ের পরিমাণ কত? What is the saving amount? What is the saving amount? দু হাজার টাকা। Two thousand rupees. Two thousand rupees. কোন খাতে খরচ বেশি? Which area has more expense? Which area has more expense? খাবারের বেশি খরচ। Grocery cost more. Grocery cost more. বাচ্চাদের স্কুলে খরচ কেমন? How are the kids' school expenses? How are the kids' school expenses? মাসে পাঁচ হাজার টাকা। Five thousand rupees a month. Five thousand rupees a month. গাড়ির জন্য কত খরচ হয়? How much for the car? How much for the car? এক হাজার টাকা জ্বালানিতে। Thousand rupees on fuel. Thousand rupees on fuel. বিনোদনের খরচ কি কমেছে? Has the entertainment expense reduced? Has the entertainment expense reduced? হ্যাঁ, অনেক কমেছে। Yes, it has decreased a lot. Yes, it has decreased a lot. বিদ্যুৎ বাঁচানোর উপায় কি? How to save electricity? How to save electricity? A C কম চালান। Use the A C less. Use the A C less. ভবিষ্যতের জন্য সঞ্চয় কি জরুরি? Is saving for the future necessary? Is saving for the future necessary? হ্যাঁ, অবশ্যই জরুরি। Yes, absolutely necessary. Yes, absolutely necessary.
আশা করি এই বাছাই করা প্রশ্ন উত্তরগুলি আপনাকে ইংরেজিতে কথা বলতে অনেক সাহায্য করবে। এখানে আপনি শিখলেন কিভাবে প্রশ্ন করতে হয় এবং কিভাবে তার উত্তর দিতে হয়। এবার চলুন কিছু বেসিক গ্রামার নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমরা শিখব সিম্পল প্রেজেন্ট টেন্স বা সরল বর্তমান কাল। এটি দৈনন্দিন অভ্যাস বা নিয়মিত ঘটে এমন কাজ বোঝাতে ব্যবহৃত হয়। যেমন, আমি প্রতি মাসে বিদ্যুৎ বিল পরিশোধ করি। I pay the electricity bill monthly. I pay the electricity bill monthly. এই কাজটি আমি মাসে একবার করি কিন্তু নিয়মিত করি, তাই আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করলাম। এবার আমরা শিখব ফিউচার টেন্স বা ভবিষ্যৎকাল। ভবিষ্যতের পরিকল্পনা বা উদ্দেশ্য বোঝাতে ফিউচার টেন্সকে ব্যবহার করা হয়। যেমন, আমরা আগামীকাল বাজেটের পরিকল্পনা করব। We will plan a budget tomorrow. We will plan a budget tomorrow. Will plan হলো ভবিষ্যৎ ক্রিয়া, যা আগামীকালের একটি পরিকল্পনা বোঝায়। তো এইসব ক্ষেত্রে আমরা ফিউচার টেন্স ব্যবহার করব। এবার আমরা শিখব মোডাল ভার্বস বা সাহায্যকারী ক্রিয়া, যা পরামর্শ, প্রয়োজনীয়তা বা সম্ভাবনা ইত্যাদি বোঝাতে আমরা মোডাল ভার্বকে ব্যবহার করি। যেমন, আমাদের আরও অর্থ সঞ্চয় করা উচিত। We should save more money. We should save more money. Should হলো একটি মোডাল ভার্ব যা প্রয়োজনীয়তা ইঙ্গিত দেয়। এবার আমরা শিখব প্রিপোজিশন, যাকে আমরা বাংলায় বলি অব্যয়। প্রিপোজিশন শব্দগুলির মধ্যে সম্পর্ক দেখাতে ব্যবহৃত হয়। যেমন, আমরা মুদির জন্য অর্থ ব্যয় করি। We spend money on groceries. We spend money on groceries. এখানে অন দ্বারা বোঝানো হয়েছে যে টাকা মুদিখানার জন্য ব্যয় হয়েছে। কম্পারেটিভ অ্যান্ড সুপারলেটিভ অ্যাডজেক্টিভস, তুলনামূলক ও অতি তুলনামূলক বিশেষণ। খরচ এবং সঞ্চয় সম্পর্কিত তুলনা করতে আমরা এদের ব্যবহার শিখব। গত মাসের তুলনায় এই খরচ বেশি। This expense is higher than last month. This expense is higher than last month. আর একটা উদাহরণ দেখা যাক। এটি এখন পর্যন্ত সর্বোচ্চ bill. This is the highest bill ever. This is the highest bill ever. Higher হলো কম্পারেটিভ অ্যাডজেক্টিভ আর হাইয়েস্ট হলো সুপারলেটিভ অ্যাডজেক্টিভ। এবার আমরা শিখব কাউন্টেবল অ্যান্ড আনকাউন্টেবল নাউন্স। বাংলায় আমরা বলে থাকি গণনীয় এবং অগণনীয় বিশেষণ। খরচের ধরন ব্যাখ্যা করতে আমরা এদের ব্যবহার শিখব। প্রথমে আমরা শিখব কাউন্টেবল নাউনের ব্যবহার। যেমন, আমরা তিনটি আইটেম কিনেছি। We bought three items. We bought three items. এবার আমরা দেখব আনকাউন্টেবল নাউনের একটি উদাহরণ। ব্যয়ের জন্য অর্থ অপরিহার্য।
Money is essential for expenses. Money is essential for expenses. এখানে আইটেমস হলো কাউন্টেবল নাউন আর মানি হলো আনকাউন্টেবল নাউন। প্রোনাউন্স বা সর্বনাম ব্যক্তি বা জিনিসকে বোঝাতে ব্যবহৃত হয়। তারা সময় মতো ভাড়া পরিশোধ করে। They pay their rent on time. They pay their rent on time. এখানে দে আর দেয়ার হলো প্রোনাউন্স, যা ব্যক্তির মালিকানা বোঝায়। কনজাংশন খরচ এবং সঞ্চয়ের বিভিন্ন দিক একত্র করতে কনজাংশনকে আমরা ব্যবহার করব। আমরা একটি বাজেট পরিকল্পনা করি, কিন্তু এটি অনুসরণ করা কঠিন। We plan a budget, but it's hard to follow. We plan a budget, but it's hard to follow. But একটি সংযোজক যা দুটির বিপরীত ধারণাকে সংযুক্ত করেছে। পজেসিভ অ্যাডজেক্টিভ অধিকার সূচক বিশেষ, মালিকানা বা সম্পর্ক বোঝাতে ব্যবহৃত হয়। আমাদের খরচ নিয়ন্ত্রণে আছে। Our expenses are under control. Our expenses are under control. Our অধিকার বোঝাতে ব্যবহৃত হয়েছে। এবার আমরা শিখব কনভারসেশন। আমাদের মাসিক খরচ কি আবার দেখছো? Are you reviewing our monthly expenses again? Are you reviewing our monthly expenses again? হ্যাঁ, খাবারের খরচ আরও বেড়েছে। Yes, the grocery expenses have increased again. Yes, the grocery expenses have increased again. আমি জানি বাজারে দাম বাড়ছে। I know prices are soaring in the market. I know prices are soaring in the market. এইবার বিদ্যুতের বিলও অনেক বেশি এসেছে। The electricity bill is also much higher this time. The electricity bill is also much higher this time. হ্যাঁ, কিন্তু আমাদের ফ্রিজ আর এসি বেশি ব্যবহার হচ্ছে। Yes, but we have been using the fridge and A C a lot. Yes, but we have been using the fridge and A C a lot. আমরা কি বাজেটের কোথাও কাটছাঁট করতে পারি? Can we cut down expenses somewhere? Can we cut down expenses somewhere? হয়তো বিনোদনের খরচ কিছু কমানো সম্ভব। Maybe we can reduce entertainment expenses a lot. Maybe we can reduce entertainment expenses a lot. সেটাও ঠিক। That's true. That's true. কিন্তু বাচ্চাদের স্কুলের জন্য তো কিছুই কমানো যাবে না। But nothing can be reduced for the kids' school expenses. But nothing can be reduced for the kids' school expenses. একমত, চলো খাবারের বাজেট একটু ম্যানেজ করি। Agreed, let's try to manage the groceries budget a bit. Agreed, let's try to manage the groceries budget a bit. হ্যাঁ, আর বিদ্যুৎ বাঁচানোর জন্য ফ্যান বেশি ব্যবহার করব।
Yes, and we will use fans more to save electricity. Yes, and we will use fans more to save electricity. দারুণ আইডিয়া! আমাদের উচিত ভবিষ্যতের জন্য সঞ্চয় করাও। Great idea! We should also save for the future. Great idea! We should also save for the future. সঠিক কথা, আমাদের খরচ নিয়ে নিয়মিত আলোচনা করা দরকার। Absolutely, we need to discuss expense regularly. Absolutely, we need to discuss expenses regularly.